একটি জঙ্গলে এক ছাগলের দুইটি ছানা ছিল। ছানাগুলো দেখতে খুবই মিষ্টি ছিল। ছাগল তার ছানাদের অনেক ভালোবাসত।
সকাল হয়ে গেছে, চলো ছানারা খাবার খেতে যাই। কিন্তু মা, আমরা আর ওই মাঠে ঘাস খেতে যাব না। ওই মাঠের ঘাসগুলো একটুও মজা লাগে না। চলো না আজকে আমরা অন্য মাঠে ঘাস খেতে যাই। কিন্তু অন্য মাঠে তো যাওয়া যাবে না। অন্য মাঠে হিংস্র পশুরা সবসময় নজর রাখে। ওরা আমাদেরকে দেখে ফেললে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারে আমাদের। সে যাই হোক মা, আজকে আমরা নতুন মাঠে ঘাস খেতে যাবই যাবই, তা না হলে আমরা কোথাও যাব না, আর কিছুই খাবো না।
এইরকমটা বলে ছাগলের দুই ছানাই অভিমান করে দাঁড়িয়ে থাকলো সেখানে। এই দেখে ছাগল বলল,
ঠিক আছে, আর অভিমান করে দাঁড়িয়ে থাকতে হবে না। এখন চলো আমার সাথে, তোমাদের দুজনকে আজকে নতুন মাঠে ঘাস খাওয়াতে নিয়ে যাব।
এই কথা বলে ছাগল তার দুই ছানাকেই নিয়ে চলল নতুন মাঠে ঘাস খাওয়ার জন্য। নতুন মাঠে পৌঁছে ছাগল তার দুই ছানাকেই বলল,
নাও তোমরা আর দেরি না করে জলদি জলদি ঘাস খেতে থাকো। আমরা তাড়াতাড়ি ঘাস খেয়েই এই মাঠ থেকে চলে যাব। তোমাদের জেদের কারণেই তোমাদেরকে নিয়ে আসলাম এই মাঠে। এখন জলদি জলদি ঘাস খাও।
ছাগল তার ছোট দুইটি ছানাকে নিয়ে ঘাস খেতে শুরু করলো। বেশ কিছুক্ষণ পর একটি বাঘ সেই মাঠে এসে হাজির হলো। আর গাছের আড়াল থেকে বাঘটি ছাগল আর দুটো ছানাকে দেখতে লাগলো।
আরে ব্যাস, এটা আমি কি দেখছি? স্বপ্ন নয় তো? এই মাঠে কি না ছাগল এসেছে, তার সাথে আবার দুটো ছানাও আছে। কিন্তু ছাগলের ছানাগুলো তো অনেক ছোট। তাহলে ওই বেটা ছাগলকেই ধরি, ওকেই আগে খাই।
এই বলে বাঘ ছাগলের সামনে গিয়ে দাঁড়ালো।
হালুম, এই বেটা ছাগল, এখন তোকে আমি খাবো। তোকে খাওয়ার পর তোর ওই দুটো পুচকে ছানাকেও খাবো আমি।
বাঘের এরকম কথা শুনে ছাগল ভয় পেয়ে গেল আর মনে মনে বাঘকে বোকা বানানোর ফোন দিয়ে আঁটতে শুরু করলো ছাগল।
যে করেই হোক এই বাঘটাকে বোকা বানাতে হবে, তা না হলে ও আমার সাথে সাথে আমার দুটো ছানাকেও খেয়ে ফেলবে।
জঙ্গলের বাঘ এত বোকা হয় কি করে তা কিছুতেই আমার মাথায় ঢোকে না। আমাকে খাবে খাও, কিন্তু আমার ছানা দুটোকে খেয়ে একটু মজাও পাবে না তুমি। ওরা তো কেবলমাত্র দুনিয়ার মুখ দেখলো, ওদের শরীরে একটু মাংসও নেই। আর আমাকে যদি খেয়ে ফেলো, ওরা তো দুধের অভাবে মারা যাবে, তখন তুমি ওদেরকেও খেতে পারবে না।
ঠিকই তো, তোর ওই দুটো ছানাকে খেয়ে একটু মজাও পাবো না আমি। তাই বলে তো আর তোকে আমি যেতে দিতে পারি না, তোকেই খাবো।
তা খাবে খাও, সেটা তোমার খুশি, কিন্তু আমাকে খাওয়ার পর আমার ছানাগুলো তো মরে যাবে, তখন তো তোমার কোনো লাভই হবে না। তুমি যদি আমাকে কিছুদিন সময় দিতে তাহলে ওদের দুধ পানি খাইয়ে তাড়াতাড়ি বড় করে তুলতাম। বেশি না, মাত্র সাতটা দিনের ব্যাপারই ছিল। এখনো সময় আছে, ভেবে দেখো।
সাত দিন? এত সময় আমার হাতে নেই, এত সময় আমি তোদেরকে দিতে পারবো না। কি করলে ওদেরকে তাড়াতাড়ি বড় করা যাবে সেই বুদ্ধি দে আমাকে, তাহলে হয়তো বা তোদেরকে কয়েকদিন সময় দিতে পারবো।
তবে হ্যাঁ, বুদ্ধি একটা আছে। তুমি যদি ওদেরকে বাঘের দুধ খাওয়াতে পারো তাহলে ওরা দুই দিনের মধ্যেই মোটা তাজা হবে আর অনেকটা বড় হয়ে যাবে। তখন তুমি ওদেরকে খেয়ে অনেক মজা পাবে। তখন না হয় তুমি আমাদের তিনজনকে একসাথে খেয়ে ফেলো।
এই বুদ্ধিটা ঠিক দিয়েছিস তুই, বাঘের দুধে অনেক শক্তি। তাহলে ঠিক আছে, তুই এখন তোর ছানাদেরকে নিয়ে বাড়িতে চলে যা, আমি তোর ছানাদের জন্য বাঘের দুধের ব্যবস্থা করছি।
এই কথা বলে বাঘ গেল বাঘের দুধের ব্যবস্থা করতে। আর ছাগলও তো ছানাদেরকে নিয়ে তার বাড়িতে ফিরে গেল। বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর বাঘ একটি কৌটোতে করে বাঘের দুধ নিয়ে আসলো।
এই নে ছাগল, বাঘের দুধ এনেছি এই কৌটোতে, এখন তুই তোর ছানাদের খাইয়ে দে। আমি কালকে আবারও দুধ নিয়ে আসব, কিন্তু খবরদার পালানোর চেষ্টা করিস না যেন, তাহলে কিন্তু তোকে আমি ঠিকই খুঁজে বের করব।
কি যে বলেন, আমরা কেন পালাবো? এইটাই তো আমাদের বাড়ি, আমরা কোথায় পালিয়ে যাব? আপনি বরং কালকেও দুধ নিয়ে আসবেন, তাহলেই দেখতে পাবেন আমার ছানারা অনেকটা বড় হয়ে গেছে।
এই কথা বলায় বাঘ সেখান থেকে চলে যায়। তারপর ছাগল তার ছানাদেরকে দুধ খেতে বলে।
আয়রে আমার ছানারা, বাঘের দুধ খেয়ে যা। এখন থেকে তোরা বাঘের দুধ খাবি আর শক্তিশালী হয়ে উঠবি। তারপর ওই বাঘকে কিভাবে শায়েস্তা করতে হয় তা আমার ভালো করে জানা আছে।
এরকমটা বলে ছাগল তার ছানাদের বাঘের দুধ খাইয়ে দিল।
পরের দিন আবার বাঘ দুধ নিয়ে আসলো।
কি ব্যাপার ছাগল, তোর ছানারা তো দেখতে আগের মতোই লাগছে। বাঘের দুধ খেয়ে তো কোনো পরিবর্তনই দেখছি না তোর ছানাদের মধ্যে। আর কতটা সময় লাগবে তোর তোর ছানাদের বড় করতে?
আপনি কোনো চিন্তা করবেন না, আজকের দুধটা খেলে ওরা অনেকটাই বড় হয়ে যাবে। কালকে এসে আপনি আমাদের তিনজনকেই খেতে পারবেন।
তবে ঠিক আছে, আমি কালকে আসব তোদের খেতে, তোরা প্রস্তুত থাকিস। এরকমটা বলে বাঘ সেখান থেকে চলে যায়। আর ছাগল ওর ছানাদেরকে বলতে লাগলো,
শোন ছানারা, কালকে কিন্তু বাঘ আমাদেরকে খেতে আসবে। আমি তোদেরকে এখন যা শিখিয়ে দিচ্ছি তোরা কালকে বলতে শুরু করবি, তাহলেই দেখবি বাঘ এই জঙ্গল থেকেই পালিয়ে যাবে। তবে শোন আমার কথা মনোযোগ দিয়ে।
এই বলে ছাগল তার ছানাদেরকে সব কথা শিখিয়ে দিল। পরের দিন বাঘ সোজাসুজি না এসে ঝোপের আড়াল থেকে দেখতে লাগলো ছাগল কোনো পরিকল্পনা করছে কিনা পালিয়ে যাওয়ার জন্য। বাঘের উপস্থিতি টের পেয়ে ছাগল তার ছানাদের বলতে লাগলো,
তোরা কয়েকদিন থেকে কি যেন বলার চেষ্টা করছিলি আমাকে, আমি সঠিকভাবে কিছুই শুনিনি। এখন আমাকে সবকিছু বলতো। শোনো মা, বাঘের দুধ খাওয়ার পর থেকে আমাদের অনেক বাঘ খেতে ইচ্ছে করছে। ওই বাঘ যেদিন আমাদের খেতে আসবে সেদিন আমরাই ওকে খেয়ে ফেলবো।
সাবাস, আমি জানতাম বাঘের দুধ খাওয়ার পরে তোদের মধ্যে অসীম শক্তি আসবে আর তোদেরও বাঘ খেতে মন চাইবে। এই জন্যই তো ওই বাঘটাকে আজকে আসতে বলেছি। ওই বাঘটা আসলেই তোরা দুজন ওই বাঘটাকে খেয়ে ফেলিস। ওই বোকা বাঘটা তো আর জানে না তোরাও মাংসাশী প্রাণী হয়ে গেছিস।
ঠিক আছে মা, তুমি যখন অনুমতি দিয়ে দিয়েছো ওই বাঘটাকে তাহলে আসতে দাও, তারপর তুমি দেখো ওকে আমরা কিভাবে খাই।
এইসব কথা বাঘ ঝোপের আড়াল থেকে শুনে ফেলল আর বোকা বাঘটা অনেক ভয় পেয়ে গেল।
ওরে বাবারে, এই ছাগলের বাচ্চারা বাঘের দুধ খেয়ে বাঘ হয়ে উঠেছে। ওরা তো আমাকে খাওয়ার জন্যই পরিকল্পনা করছে। এখন তাড়াতাড়ি এখান থেকে পালিয়ে যাই, তা না হলে ওরা আমাকে দেখতে পেলে আস্ত গিলে খাবে। ওরে বাবারে বাবা, ছাগলের ছানাগুলো বাঘের দুধ খেয়ে বাঘ হয়ে উঠেছে। তাড়াতাড়ি এই জঙ্গল থেকে পালিয়ে যাই। ওরে বাবারে বাবা।
এইরকমটা বলতে বলতে বাঘ ভয় পেয়ে জঙ্গল থেকে পালিয়ে গেল। চালাক ছাগল তার ছানাদেরকে নিয়ে আবারও সুখে শান্তিতে বসবাস করতে লাগলো।
তো বন্ধুরা, আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই আমাদের জানিয়ে দিও। আর হ্যাঁ, তোমরা যদি আরও ভালো কোনো গল্প আমাদের জানাতে চাও তা কমেন্ট বক্সে অবশ্যই আমাদের জানিয়ে দিতে পারো। আর হ্যাঁ, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো।